আমি যদি বলি আর অর্জুন সিং এর লালার সঙ্গে যোগাযোগ আছে নিয়মিত কয়লার টাকা নেয় আমি এমনি বলছি না রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরে যাকে শুট আউট করে মারা হলো রাজু তো ওরই চালা ছিল ওই পার্টিতে জয়েন করিয়েছিল দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না প্রমাণ দাও আর আমি সবে তো শুরু করেছি কে কে কালো গরুর দুধ খায় কে পাথরের মূর্তি বিক্রি করে কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায় অনেক আছে যারা ওইখান থেকে এসছেন সব বোঝা নিয়ে এসেছেন আমি জানি বলি না দরকার নেই কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি আর ন্যাংটা নেই বাটপারের ভয় আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা কর দিই দিলীপ ঘোষ ঠিকই বলেছেন আমি তো তৃণমূল থেকেই এসছি তৃণমূল থেকেই বিজেপিতে এসছি কিন্তু উনি উনি যে বলছেন কি উনি বিজেপিতে জন্মলগ্ন থেকে বিজেপিতে ছিলেন তারপরে বিজেপি বিশ্বাস করছে না কেন আমার উপরে তো বিজেপিও বিশ্বাস করে দলে নিয়ে আসছে আর তৃণমূল আমার উপরে সব থেকে খার খেয়ে থাকে তাহলে আমি তাহলে হাট কর বিজেপি আছি তার জন্যই তো আমার উপরে খার খেয়ে বসে আছে আমি বিজেপি করে তৃণমূলের ক্ষতি বেশি করতে পারছি তার জন্যে তো একশো ছিয়াত্তরটা মামলা হচ্ছে আমার উপরে দিলীপ ঘোষের কাছে ফুলে তোলা যাচ্ছে মিষ্টি যাচ্ছে ওনাকে দীঘায় নিমন্ত্রণ হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টারে আর আমাদের কাছে নোটিশ আসছে পুলিশের নোটিশ তো কে হার্ড কোর আছে কে তৃণমূলের সঙ্গে আছে কে বিজেপি করছে এটা তো মানুষ ঠিক করে নেবে বাংলা মানুষ দেখুন একটা কথা বাংলা মানুষ সব কিছু বুঝে দেখুন দিলীপ বোস পার্টি তৈরি করেছে নেতা ওনাকে দিলীপ ঘোষ কোনোদিন মানুষের নেতা নেই নাহলে চারটের লোকে চায় চক্রে বসতেন না উনি জননেতা কোনোদিন না ও চারজন নিজের লোককে নিয়ে বসে চায় খাবেন আর নিজের লোককে শোনাবেন এই চায় চক্র বসে উনি পার্টির ক্ষতি করেন উনি বারমুডা পরে যখন কর্মীরা মার খায় তখন মাছ ধরেন এটা পার্টির ক্ষতি হয় উনি যেদিন থেকে মাঝে মাঝে গল্প করেন না কি আমি আমার সময়ে আমি নাকি পশ্চিমবাংলা আঠারোটা সিট আই মানিকে পায়ে দেন তার উনি তো অথরিটিকে চ্যালেঞ্জ করছেন কে উনি উনি একটা মিটিং ডাকুন তো দিলীপ ঘোষ নাম করে কটা লোক ওনার মিটিং শুনতে যাচ্ছে মানুষ যখন মার খাচ্ছে তৃণমূল যখন হামলা করছে উনি বেগুন নিয়ে ছবি